প্যাশন ফ্রুটসের সেই গাছ এখন একটু কম, কিন্তু তারপরে অনেকগুলো আছে। এই যে এই যে প্যাশন ফ্রুটস আছে এবং প্যাশন ফ্রুটস অনেক হয় এবং কোয়ালিটিটা খুবই ভালো, অনেক বড় বড় হয়। আর এই প্যাশন ফ্রুটসের নিচে এখানে আসলে মরিচ গাছ, এই মরিচ অনেক হয়, বারো মাসই হয়। এই দেখেন মরিচ পেকে আছে, উঠানোর সময় নাই। এই যে প্যাশন ফ্রুটস, এই যে প্যাশন ফ্রুটস হাত দেওয়ার সাথে পড়লো একটা। এই যে কতগুলো আছে এখানেও, এই যে এই এই যে কতগুলো আছে, এই যে গাছ, এই যে এই একটা গাছ, এই একটা গাছ, এই যে প্যাশন ফ্রুটসের গাছ। এইটা হচ্ছে একটা আম গাছ, গতবার লাগাইছি আম গাছটা, এই যে অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে কচু গাছ, এইটা হচ্ছে একটা কমলা গাছ, এইটার নাম হচ্ছে পঙ্কিমণি, পঙ্কিমণি কমলা গাছ। অবস্থা খুব একটা সুবিধা না, উপরের এই যে মাচার কারণে রোদ পায় না ঠিক মতো। এইটা হচ্ছে একটা পেয়ারা গাছ। এই আছে সিম গাছ, তিন বছর পুরানো, অনেক বড় গাছ। সিম সবগুলো হয় হচ্ছে বাইরের সাইডে, ইনসাইডে থেকে আমি কেটে দিই গাছগুলো, যাতে এই নিচের গাছগুলো রোদ পায়, যার কারণে উপরেরগুলো কেটে দেওয়া হয়। আর বাইরের সাইডে সিম গাছ। আর এইটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ব্যাকইয়ার্ড, তার ভিতরে আমাদের ছোট্ট একটা বিড়ালও আছে, সারাক্ষণ সে ঘুরে বেড়ায় বাইরে। আর এটা একটা লিচু গাছ। শীতকাল গার্ডেনের অবস্থা ভালো না, কারণ শীতে খুব একটা কিছু হয় না, এখনও বেড রেডি করা হয়নি, কোনো মতে ফেলে রাখছি। আর এপাশে এইগুলো হচ্ছে মরিচ গাছ, আর এই মরিচ গাছগুলো অনেক বড় হয় এবং মোটামুটি বারো মাসই হয় মরিচ, শীতকালে কম হয়। মরিচ কেনা লাগে না আপনাদের দোয়াতে। আর এগুলোতে আমরা এই যে মিন্ট হয়, এখানে অনেক মিন্ট হয়, শীতকালে মারা গেছে। আর এগুলো ওই যে পালং শাক, পুঁই শাক, এইগুলো লাগানো হয় এখানে। সিম গাছ।
এই সিম দুই পদের সিম, একটা হচ্ছে সাদা ফুল আর একটা হচ্ছে পিঙ্ক কালারের ফুল। বাইরে কয়েকটা মরিচ গাছও আছে, এই যে মরিচ গাছ, এই যে। আর এই হচ্ছে বাইরে প্যাশন ফ্রুটস হয়েছে, এইগুলো এই যে অনেকগুলো প্যাশন ফ্রুটস আছে, এই যে পাড়ার মতো হয়ে গেছে। হুম, এই হচ্ছে প্যাশন ফ্রুটস। আর এখানে এই যে কিছু ফুল গাছ, এই আর কি। এটা হচ্ছে বাইরে। আর এপাশে আবার ড্রাইভের পরে আর কি সিম উঠানো হয়েছে, অনেকগুলো মাথায় মানুষকেও দেওয়া হয়েছে, পাশের আশেপাশে মানুষদের। আর এইটা হচ্ছে আমাদের পেঁপে গাছ, এবছর লাগানো, এখনো বেঁচে আছে, আশা করি পেঁপে হবে, হচ্ছে। আর নিচে হচ্ছে ধনিয়া পাতা। আর এইটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেটা মালটা বলে সেই গাছ, এখনো হয়নি, আশা করি এবার হবে। এখানে আমরা এটাকে কি বলি, এটাকে বলি অরেঞ্জ বলি এটাকে। আর এই হচ্ছে ধনিয়া গাছ। আর এইটা হচ্ছে আমাদের কি গাছ, এইটা হচ্ছে হাসনা হেনা, এইটা এই তো। আর এই হচ্ছে ধনিয়া গাছের গার্ডেন। আর এই গাছটা পাতা পড়ে গেছে শীতকালে, শীতে আসলে পাতা থাকে না কোনো গাছের। এটা হচ্ছে পেঁপে গাছ, এটা একটা পেঁপে গাছ, ছোট গাছ। এইটা হচ্ছে আমড়া গাছ। গত বছর যখন আনছিলাম একটা মরা, কোনো পাতা ছিল না, অনেক সুন্দর হয়েছে। এবং আশা করতেছি আমরা এবার আল্লাহ চাইলে হবে ইনশাল্লাহ। এই হচ্ছে কিছু ফুল গাছ সাইডে করা। এই যে আমাদের বিড়াল, এই দেখেন ঘুরে বেড়াচ্ছে। এর কাজই হচ্ছে শুধু বাইরে আমার সাথে সাথে ঘোরা। আমি যতক্ষণ বাসায় থাকবো সারাক্ষণ শুধু ডাকবে বাইরে আসার জন্য। এই গোলাপ গাছ, কিছু গোলাপ আছে, শীতকাল কেটে দেওয়ার দরকার ছিল। গোলাপের ঘ্রাণ আছে বেশ সুন্দর, কাটতে মন চায় না, এই জন্য কাটা হয় না। এই যে আমাদের পেঁপে গাছ, আল্লাহর রহমতে অনেক পেঁপে আছে এটাতে। ওয়েদারটা খুবই সুন্দর, সানি ডে, শীতকাল, সানি ওয়েদার ভালোই লাগে। আর এই যে এখানে এই যে গোলাপ গাছ, এটাও গোলাপ আছে একটা, এটা কিছু ফুল গাছ। তারপরে কিছু ফুল গাছ আছে, বেডে কিছুই নাই। তারপরে এই যে একটা পাতাবাহারের গাছ, খুবই শখের গাছ আমার। এই যে বাগান বিলাস, বাংলাদেশে যেটাকে আমরা কাগজে ফুল বলি। এইটা হচ্ছে আপনার কমলা লেবু গাছ। এই যে গত বছর ঈদের সময় লাগাইছি, দেখা যাক এবার আল্লাহ চাইলে হইতেও পারে। মরিচ গাছ। আর শীতকাল, গার্ডেনের অবস্থা খুবই খারাপ। আর এইটাকে কি বলবো, এটাকে আমরা বলি গ্রে ফ্রুটস। অনেকটা বাংলাদেশের বাতাবি লেবুর মতো বড়, কিন্তু খুবই রসালো হয়, খুবই রসালো। আর এই যে ধনিয়া পাতা দেওয়া হয়েছে নতুন বেডে, এইটা এটা হচ্ছে ফ্রন্টে। আর এইটা হচ্ছে আম গাছ, এইটা আম হয়, গত ভিডিওতে বা একটা ফটোতে দিছি, আমটা খুবই সুস্বাদু হয়। আর এই যে, আর এইটা একটা ফুল গাছ, যেটা আমাদের বাসায় ঢোকার গেটে উঠাই দিছি, এখনো হয়নি, নতুন গাছ, খুবই ছোট একটা গাছ নিয়ে আসছিলাম। এখন দেখা যাক কি হয়। এই আসছে মোটামুটি। পরে আল্লাহ চাইলে আবার সুন্দর একটা ভিডিও দেব, যখন গাছগুলো অনেক সুন্দর হবে। খুবই ঠান্ডার সময় গার্ডেনের অবস্থা খুব একটা ভালো না। শীতকালে সমস্ত গাছের পাতাগুলো ঝরে গেছে। এটা হচ্ছে একটা লিচু গাছ, গত বছর এনে লাগাইছি, দেখা যাক কি অবস্থা, এখনো বেঁচে আছে। এটা হচ্ছে মরিচ গাছ, এটাও এগুলো মরিচ গাছ, এই যে এগুলো মরিচ গাছ। এই মরিচগুলো এই বাসাতে তিন বছর হয়েছে আসছি, আসার পর থেকে আল্লাহর রহমতে মরিচগুলো আর কেনা লাগে না। কম বেশি বারো মাসই হয়, কিন্তু শীতকালে একটু কম হয়। এটাও মরিচ গাছ, অনেক বড়। আর এখানে আমরা পুঁই শাক গাছ, পালং শাক এইগুলো করি, খুবই হয়। জাস্ট জাস্ট আপনার বেড তিনটা রেডি রাখা হয়েছে, পালং শাক এবং পুঁই শাক এবং হয়তো আরও কিছু দিব এটাতে। এগুলো আমার বাসার গিন্নি সেই করে, আমি শুধু বেডগুলো রেডি করে দিই, পানি দেওয়া, যত্ন নেওয়া সেই করে।